হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সকলে খুবই ভালো আছো। আর আজকে আমি জাস্ট তোমাদের দেখাবো, আমি জাস্ট দুই মিনিট মার্কেটে আসছি, দুই মিনিটের মধ্যে আমি কিভাবে দশ ডলার profit করলাম। তো আজকে দেখো, আজকে হলো বাইশ তারিখ। তো বাইশ তারিখে আমি জাস্ট দুইটা ট্রেড নিছি, দুইটা দুইটা ট্রেডই profit. আর গতকালকে আমি নিছিলাম আটটা ট্রেড, একুশ তারিখ ছিল। আমি তারও কিন্তু ভিডিও তোমাদের দেখাইছি যে আমি গতকালকে কিন্তু ভিডিও আপলোড করছি। আর আমি প্রতিদিন ভিডিও যেটা করি, মনে করো যদি আজকে আমি ভিডিও করে থাকি, যদি বাইশ তারিখ হয়ে থাকে আমি বাইশ তারিখে তোমাদের জন্য ভিডিওটা আপলোড করি, বা যদি একুশ তারিখে ভিডিও করে থাকি যে আমার সেদিন কয় ডলার profit হলো কয় ডলার লস হলো, আমি কিন্তু প্রতিদিনেরটা তোমাদের দেখাই। যে কালকেও কিন্তু আমার profit হয়েছে, ভালোই profit ছিল কালকে আমার, অলমোস্ট তেইশ ডলারের মতো গতকালকে profit ছিল। আর আজকে আমার profit আছে কত, নয় ডলার পনেরো সেন্ট। আমি জাস্ট আজকে দেখো বাইশ তারিখ, তো আমি ভিডিওটা কিন্তু আজকে তোমাদের জন্য আপলোড করবো, যে আজকে আমি বাইশ তারিখে আমি ভিডিও আপলোড করে দিছি। তো দেখো যে বাইশ তারিখে আমি জাস্ট দুইটা ট্রেড নিছি, দুইটা ট্রেডে আমার profit হলো নয় ডলার পনেরো সেন্ট। আমি আজকে আর কোনো ট্রেড নিব না, কারণ গতকালকে আমি আটটা ট্রেড নিয়ে ফেলছি। কারণ গতকালকে আমি চিন্তা করছিলাম যে আমি পাঁচটা ট্রেড নিয়ে নিব, because আমার পরপর চারটা ট্রেড উইন ছিল, একটা ট্রেড লস হয়েছিল। ভাবছিলাম যে আজকে আমি ক্লোজ করে দেবো, বাট দেখো আমাদের সাইকোলজিক্যাল কিভাবে কাজ করে। আমি কিন্তু চিন্তা করছি যে আমার চারটা ট্রেড উইন হয়েছে, একটা ট্রেড লস হয়েছে, আজকের মতো আমি ট্রেড নিব না, কারণ আমার আজকের profit ভালো হয়ে গেছে, একটা লস তো এটা ব্যাপার না। আমি এত বছর ধরে ট্রেড করি, ট্রেডিং করি, তারপরেও দেখো আমার কি মাথায় আসছে যে চারটা ট্রেড উইন ছিল, একটা ট্রেড মাত্র লস হয়েছে। ভাবলাম আচ্ছা একটা ট্রেড লস তো, আর একটা ট্রেড নিয়ে আমি একটা ট্রেড নিয়ে ওইটাকে রিকভারি করে যে পাঁচ ডলার লস হয়েছে আমার, ওইটাকে রিকভারি করলে আমার অলমোস্ট পাঁচ ডলার করে পাঁচটা ট্রেড উইন অলমোস্ট কত হবে তাহলে পঁচিশ ডলার, I mean চব্বিশ তেইশ ডলারের মতো সামথিং হয়ে যাবে। যখন আমি পাঁচ নম্বর ট্রেডের পরে ওইটাকে রিকভারি করার জন্য চিন্তা করে দেখছো, দেখো আমাদের সাইকোলজিক্যাল কিভাবে নষ্ট হয়ে যায়। এটা কিন্তু মানি ম্যানেজমেন্ট বলো বা আমাদের সাইকোলজিক্যাল কিভাবে আমাদের ওইটা নষ্ট হয়ে আমরা ট্রেডিংয়ের ব্যালেন্সটাকে একদম জিরো করি কিভাবে ফেলি, দেখো এটা চিন্তা করে দেখো যে তোমরা কি কাজটা করো। বাট আমার সত্য কথা বলতে আমার অ্যাকুরেসি ভালো ছিল বিধায় আমার ওই ট্রেডটাও কিন্তু উইন হয়েছে নেক্সট ট্রেডটা। বাট তোমরা কি ভুলটা করে থাকো আমি এখন জাস্ট তোমাদের সিম্পলিভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো গতকালকে আমার কি হয়েছে, পরপর চারটা ট্রেড উইন হয়েছে, লাস্টের একটা ট্রেড হয়েছিল আমার লস।
আমার কিন্তু চারটা ট্রেড উইন ছিল, চিন্তা করে দেখছো চারটা ট্রেড উইন হয়েছে, চারটায় প্রফিট, মাত্র একটা ট্রেড লস হয়েছে। বাট তখন আমার মাথায় কি চিন্তা হয়েছে, পাঁচ ডলার লস হয়ে গেল আমার। কিন্তু আসলে কিন্তু আমার কিন্তু বিশ ডলার কিন্তু মার্কেট আমার অলরেডি দিয়ে দিচ্ছি, ওটা কিন্তু মার্কেটের টাকা, মার্কেট আমাকে বিশ ডলার দিচ্ছে, এখান থেকে মার্কেট তার পাঁচ ডলার সে নিয়ে গেছে, তাতে আমার সমস্যা কি? কিন্তু আমার মাথায় কি চিন্তা হয়েছে, পাঁচ ডলার লস হয়েছে, আচ্ছা ঠিক আছে আর পাঁচ ডলার আমি উঠাইনি, আমার টাকাটা নিয়ে গেছে, কিন্তু এই মার্কেটে কিন্তু আমাকে বিশ ডলার কিন্তু দিছে। তখন আমাদের মাথায় ওইটা আসে না, আমাদের মাথায় চিন্তা আসে ওইটা আমারই টাকা, যে আমাকে বিশ ডলার আমি মনে করি বিশ ডলারই আমার, কিন্তু বিশ ডলার কিন্তু আমার না, বিশ ডলার কিন্তু মার্কেট আমাকে দিছে। এখন যদি মার্কেট আমার থেকে পাঁচ ডলার নিয়ে যায়, আমার মাথা কি খারাপ করার কোনো দরকার আছে? কিন্তু আমাদের মাথা তখন খারাপ হয়ে যায়, তখন আমরা ওইটাকে রিকভারি করার চিন্তা করি, তখন আমরা আমাদের যে প্রফিট আছে ওইটাকে দেখি না, কিন্তু আমরা চিন্তা করি আমার বিশ ডলার ছিল, আমি ওই বিশ ডলার করে তারপরে মার্কেট থেকে বেরোয় যাব। যখন আমরা ওই চিন্তা করি যে আমরা বিশ ডলার আবার আমাদের আগের পজিশনের প্রফিটটাকে রেখে আমরা মার্কেট থেকে বেরোয় যাব, তখন আমরা কি আর একটা ট্রেড নিই, যে আর একটা ট্রেড নিই, যদি প্রফিট হয়ে যায় আমার আবার আগের মতো বিশ ডলার হয়ে যাবে, আমি মার্কেট থেকে বেরোয় যাব। ওই জায়গায় আমাদের ভুলটা হয়। কেন ভাই? তোমাকে বিশ ডলার দিছিল, পাঁচ ডলার মার্কেট নিয়ে গেছে, তোমার পনেরো ডলার আছে, তারপরে তুমি মার্কেট থেকে হ্যাপিলি বেরিয়ে যাও, বেরোইতে কিন্তু আমরা পারি না তখন। ওই ভুলের জন্যে আমাদের নাইনটি পার্সেন্ট লোক আছে যারা, তারা এই সাধারণ ভুলের জন্য আমরা ট্রেডিংয়ে লস করে থাকি, যে আমাদের ক্যাপিটালকে তখন আমরা কি করি, যে আমাদের প্রফিটটাকে তো হারাই হারাই, লাস্টে আমরা কি করি, আমাদের ক্যাপিটালটাকেও জিরো করে ফেলি। তো এই ভুলগুলো কেউ কখনো করবো না। তো কালকে আমার সাথে এমনই হইতে গেছিলো, বাট তখন আমি জাস্ট চিন্তা করতেছিলাম যে আমি যদি এখন ওই যারা প্রথম পর্যায়ে যে ভুলগুলো করে থাকে এটা যদি করি তাহলে কেমন হবে। আমি সবসময় আমার অতীতের কথা চিন্তা করি যে অতীতে আমি যে ভুলগুলো করছি এইটা জেনে আমি যখন না করি। আর বিশ্বাস করো, আমি যখন ট্রেডিং করি আমার মুখের সামনে আমি আমার যে রুলসগুলো সেট করে রাখছি ওইগুলো আমি বারবার দেখি, তারপরে একটা ট্রেড নিই। আজকে যেমন আমি দুইটা ট্রেড নিছি, দুইটা দুইটা ট্রেডই প্রফিট। আজকের মতো আমি ট্রেড নিব না, কারণ আমি আমাকে একদম ওয়াদা দিয়ে দিছি আমি আজকে আর কোনো ট্রেড নিব না। এর জন্য আমি আজকে তোমাদের জন্য জাস্ট এই ভিডিওটা করে আজকের মতো আমার ট্রেডিং সেশন ক্লোজ করে দিছি। তো ট্রেডিংয়ে এমন একটা জিনিস, যতদিন পর্যন্ত না তুমি তোমার রুলস, তুমি তোমার ডিসিপ্লিনের সাথে থাকতে পারতেছো, ততদিন পর্যন্ত তুমি তোমার ট্রেডিং লাইফে সাকসেসফুল হইতে পারবে না। তো আমি সবাইকে একটা কথা বলি যে কারো প্রফিট দেখা নিজেদের মাথাকে নষ্ট করো না, উল্টাপাল্টা চিন্তা করো না যে একদিনে কোটিপতি হয়ে যাবে এমন চিন্তা করো না। তুমি যদি তোমার রুলস ফলো করো, তুমি যদি তোমার ট্রেডিং যে সেট আপ আছে, তোমার প্যাটার্ন আছে, তোমার স্ট্র্যাটেজি আছে, ওইগুলাকে ওই প্রসেসিংগুলোকে ফলো করো, টাকা অটোমেটিকলি তোমার পিছে দৌড়ায় আসবে ট্রেডিংয়ে।
আমি একটু কথা দিতেছি যে তুমি তোমার রুলস ফলো করো, তুমি তোমার মানি ম্যানেজমেন্ট ফলো করো, টাকা তোমার পিছে দৌড়ে আসবে, তোমার টাকা পিছে বা প্রফিটের পিছে দৌড়াইতে হবে না। তো ট্রেডিংয়ে আরেকটা আমি কথা বলবো যে তুমি যত কম পরিমাণ ট্রেড নিবা তোমার সাইকোলজি তত ভালো থাকবে। আমি দেখো আগে কিন্তু আমি বিশ থেকে তিরিশটা করে প্রতিদিন ট্রেড নিতাম, এখন আমি ট্রেড কমাই নিয়ে আসছি দশটায়, মাঝে মাঝে পাঁচটাও ট্রেড নিয়ে আমি যে আমি দেখছি যে আমি যত কম ট্রেড নিই আমার ট্রেডগুলো ভালো হয়। ভালো বলতে আমার যে ট্রেডিং সেট আপ থাকে বা আমার ট্রেডিং যে স্ট্র্যাটেজি এস থাকে, আমি ওই ট্রেডিং স্ট্র্যাটেজি অনুযায়ী ওই পাঁচটা ট্রেড নিতে পারতেছি। বাট যখন আমার টার্গেট বেশি থাকে যে আমি আজকে বিশটা থেকে তিরিশটা ট্রেড নিব, তখন আমাদের মনে হয় কি আমি এটা তাড়াতাড়ি প্রতি ক্যান্ডেলে তো ট্রেড হইতেছে, আমরা এটাই ট্রেড নিয়ে নিই ওইটাই ট্রেড নিয়ে নিই, এমন হয়। বাট যখন তোমার নাম্বার অফ ট্রেডগুলো কমে আসবে তখন কিন্তু দেখবা তোমার ট্রেডগুলো ভালো হবে, ভালো হবে। যে তুমি আর পাঁচটা ট্রেড নিছো, তুমি পাঁচটা ট্রেডই ভালো মতো দেখতে পারবা যে আমার পাঁচটা ট্রেড নেওয়ার সুযোগ আছে, আমি ওই পাঁচটা ট্রেড নিব, আমার স্ট্র্যাটেজি অনুযায়ী নিব, আমার যে ট্রেডিং প্ল্যান আছে ওই প্ল্যান অনুযায়ী নিব। আমার পাঁচটা পাঁচটা লস হয়ে গেলে তাও আমার কোনো দুঃখ নাই, বা পাঁচটা পাঁচটা উইন হয়ে গেলেও ঠিক আছে আজকের মতো আমার ট্রেডিং সেশন শেষ, আমি মার্কেট থেকে বেরোয় যাব। তো আমি সবাইকে বলবো নাম্বার অফ ট্রেডগুলো তোমরা খুব কম করে ফেলো, তাহলে তোমাদের ট্রেডিং যে স্ট্র্যাটেজিগুলো আছে ওইটার উপর ডিপেন্ড করে তোমরা ভালো ভালো ট্রেড নিতে পারবা। যেমন আজকে আমি জাস্ট দুইটা ট্রেড নিয়ে আজকে আমার মতো আমি আমার ট্রেডিং সেশন ক্লোজ করে দিছি। তো এখানে দেখো লিডার বোর্ডে আছে কি গৌতম, তো সে মাত্র পাঁচটা ট্রেড নিছে, বড় বড় অ্যামাউন্টের পাঁচটা ট্রেড নিছে, পাঁচটার পাঁচটা প্রফিট। তাও সত্যি কথা বলতে আমারও এমন ইচ্ছা আছে ইন ফিউচার যে বড় বড় অ্যামাউন্টের আমি জাস্ট খুব কম, আমি চিন্তা করছি ইন ফিউচার আমি তিনটা ট্রেড নিব। এখন আমি দশটা ট্রেড নিতেছি কম অ্যামাউন্টের, এর জন্য একটু trading amount sorry trading নাম্বারটা একটু বেশি আছে, ট্রেড নাম্বারগুলো আমার। তো আমি ইন ফিউচার এখন আমি যেমন আজকে দিছি দুইটা ট্রেড, আমার চিন্তা ছিল যে আজকে আমি দশটা ট্রেডই নিব, বাট যেহেতু দুইটা দুইটা ট্রেডই পরপর প্রফিট হয়েছে, আমি আজকের মতো ট্রেড নিব না, কারণ আজকে আমার মন মনো বলতেছে যে আজকের পর থেকে বেশি ট্রেড নিলে আমি লস করব, এর জন্য আজকের মতো আমি ট্রেডিং সেশন ক্লোজ করে দিই। তো ট্রেডিংয়ে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো তুমি কখন নিজেকে থামাই ফেলতে পারবা। যেমন আজকে আমি থামাই ফেলছি নিজেকে, আমি আর প্রফিট হয়েছে তাও আমি থামাই ফেলছি, কিন্তু তোমরা কি করবা, তোমরা যখন দেখবা প্রফিট হইতেছে, আজকে তো প্রফিট হয়েছে দুইটা, আরও দুইটা ট্রেড নিয়ে নিই, বাই এনি চান্স যদি একটা লস হয়ে যায়, তুমি ওই একটাকে লস রিকভারি করার জন্য দেখবা কি তুমি তোমার প্রফিট থেকে তো হারাবাই, ক্যাপিটাল লস করে ফেলবা। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব কেউ এই ভুলগুলা ট্রেডিংয়ে করবা না আজকের পর থেকে। আর স্ট্র্যাটেজি এইগুলা না খুঁজে অবশ্যই তোমার সাইকোলজির উপর কাজ করো, লাইফে অনেক কিছু করতে পারবা। আর প্রপার একটা মানি ম্যানেজমেন্ট শিট তৈরি করে দেন ট্রেডিং করো। তো ভালো থাকবে সবাই, যারা নতুন অ্যাকাউন্ট খুলতে যেতেছো লিঙ্ক দিয়ে রাখতে খুলতে পারো।